Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি চাঁদপাড়া হাটে, আর এখানে কি কি কালেকশন এসেছে, সামনে পুজো চলেই এসেছে আর হাতে গোনা কটা দিন। তা তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তোমরা এই দাদার দোকানের ভিডিও হয়তো আগে দেখেওছো আমার চ্যানেলে, তোমরা হাবড়া হাটে ওনার দোকান দেখেছো, আর উনি কিন্তু চাঁদপাড়াতেও বসে। আর এখানেও কি কি কালেকশন আছে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা নতুন এখন আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো এরকম সুন্দর সুন্দর মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো শুরু করা যাক।
এটা হলো চাঁদপাড়া হাট। আর এই যে শাড়ির দোকানটা, এখানে তোমরা যদি যোগাযোগ করতে চাও বা এই শাড়ি নিতে চাও তাহলে নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো।
আচ্ছা, এগুলো কিরকম দামের মধ্যে আছে বলো?
অল ওভার রেশম জামদানি দুশো কুড়ি টাকা করে পড়বে।
এগুলো দুশো কুড়ি টাকা করে। আচ্ছা
অল ওভার কাজের মধ্যে আছে তোমার, এর কালার আছে অনেকগুলো, কালারগুলো।
দেখো, এগুলো কিন্তু দুশো কুড়ি টাকা করে, আর কালার কিন্তু পেয়ে যাবে, ফুল ওয়ার্ক করা রয়েছে। দেখো
সম্পূর্ণ নিরাপত্তার সঙ্গে সে পাচ্ছেন দিচ্ছি ঝিলেতে আপনাদের হাতে ঝিলে ঝিলে।
দেখো এতগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো সবই কিন্তু দুশো কুড়ি টাকা পাইকারি রেট। দুশো কুড়ি টাকা না সিঙ্গেলও এক পিস নিলেও দুশো? আচ্ছা, এক পিস নিলেও কিন্তু তোমরা দুশো কুড়ি টাকা করেই পেয়ে যাচ্ছে। দেখো পুরোটাই কিন্তু কাজ করা, পুরো কাজ করা। দেখ সপ্তমী সকালে কিংবা অষ্টমী সকালে তোমরা কিন্তু এগুলো পরতেই পারো। দেখো লাল পাড় সাদার মধ্যে রয়েছে, আর এগুলো কিন্তু দুশো কুড়ি টাকা করে। তোমরা এক পিসই দুশো কুড়ি টাকা করে নিতে পারো। এই দোকানের নাম্বার হচ্ছে উনচল্লিশ। এটা কত নাম্বার গলি আছে?
এটা হচ্ছে শাড়ির লাইনে ঢুকে একদম লাস্টের দিকে, পাঁচিলের দিকে।
আচ্ছা, শাড়ি লাইনে ঢুকে কিন্তু লাস্টের দিকে এই গলিটা। আর এখানে দেখো শাড়ি দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু প্রচুর আইটেম তোমরা পেয়ে যাবে। এগুলো একদম সফট জামদানি।
এগুলো অনলাইনে অর্ডার দেওয়ারও ব্যবস্থা আছে।
আচ্ছা
এগুলো অনলাইনে অর্ডার দেওয়ারও ব্যবস্থা আছে। অনলাইনে আমাদের যদি ভিডিও কল করে দেখা, ভিডিও কল করেন তাহলে আমরা আরও শাড়ি দেখাতে পারি এবং ওখান থেকে বুঝি।
আচ্ছা, আর এখানেও যদি তোমরা যেটা দেখছো, তোমরা যদি স্ক্রিনশট করে নিতে পারো, নিয়ে দাদার এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কিন্তু তোমরা কিন্তু বাড়িতে পার্সেল করে দিয়ে দেবে। আচ্ছা, এগুলো কিন্তু লিলেনের মধ্যে বাটিক, লিলেন বাটিকের মধ্যে।
হুম,
এগুলো কিরকম দাম আছে?
এগুলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা করে।
লাল সাদা এর অনেক কালার হবে, মোটামুটি কুড়িটা কালার হয়ে যাবে।
আচ্ছা, এটা কুড়িটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এটা লাল আর সাদাতে আছে, এরকম কিন্তু তোমরা আরও কুড়িটা কালার পাবে। এগুলো কিন্তু চারশো তিরিশ টাকা করে। এই একটা ইয়েলোর মধ্যে আছে, এটা ইয়েলোর মধ্যে আর পাড়ে কিন্তু রেড ছিল। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, পাড়ে ব্ল্যাক, আর পুরো শাড়িটা কিন্তু রেডের মধ্যে। এগুলো চারশো তিরিশ টাকা করে। আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
এটা দুশো নব্বই টাকা ব্লাউজ পিস, দুশো নব্বই টাকা ব্লাউজ পিস আছে, পাঁচটা চোদ্দো।
দুশো নব্বই টাকা। আচ্ছা, এর মধ্যে ব্লাউজ পিসও কিন্তু তোমরা পেয়ে যাবে দুশো নব্বই টাকা। দেখো এটা, এটাকে খাদি বলে, খাদি।
আর খাদির শাড়ি এটা বলে, খাদির শাড়ি, খাদি বলে।
আচ্ছা, এটা কিন্তু খাদি শাড়ি দুশো নব্বই টাকা করে পাইকারি রেট। পাইকারি খুচরো দুটোই পেয়ে যাবে। পাইকারি নিলে কিরকম? খুচরো তো দুশো নব্বই টাকা।
এটা পাইকারি রেটই বলছি।
আচ্ছা, পাইকারি রেটই। আচ্ছা, দেখো এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, দেখতেই পাচ্ছ।
এ দেখেন আর একটা লাল সাদা আছে।
এই একটা লাল সাদার মধ্যে, সামনে যেহেতু পুজো আসছে তো সেই জন্য লাল সাদাটাই দাদা বেশি করে দেখাচ্ছে। তোমরা সপ্তমী সকালে কিংবা অষ্টমী সকালে এগুলো কিন্তু পরতেই পারো। আচ্ছা, দুশো নব্বই টাকা করে, তাই তো?
না না, এটার দাম বেশি আছে, এটা পড়বে হচ্ছে তিনশো তিরিশ টাকা।
কিরকম দাম? আচ্ছা, এটা তিনশো তিরিশ টাকা। আচ্ছা, এখানে একটা হ্যান্ডলুমের মধ্যে দেখো, এগুলো কিরকম দাম আছে?
ওগুলো সাড়ে তিনশো টাকা আছে, মানে ঘিচা দিয়ে বোনানো আছে।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, ঘিচা হ্যান্ডলুম।
হুম,
আচ্ছা, এটা কিন্তু ঘিচা হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাচ্ছ, সাড়ে তিনশো টাকা দাম আছে। একটা ব্লু আছে, একটা গ্রিন আছে, আর একটা কিন্তু ইয়েলো আছে। সবকটা কালারই খুব সুন্দর।
আরও কালার আছে, আরও
এছাড়া কিন্তু আরো কালার আছে, দেখো সাদার মধ্যে রয়েছে একটা, একটা বিস্কুট কালার আছে, একটা অ্যাশ কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা তোমাদের খুলে দেখালাম এটারই কিন্তু এই যে, এগুলো সবই সাড়ে তিনশো টাকা করে।
আর এই হ্যান্ডলুমগুলো পড়বে তিনশো কুড়ি টাকা করে,
আর আচ্ছা, এই হ্যান্ডলুমগুলো তিনশো কুড়ি টাকা করে,
পাক্কা চোদ্দ হাত শাড়ি।
চোদ্দ হাত শাড়ি।
হুম, blouse
আচ্ছা, ব্লাউজ পিস আছে কি? আচ্ছা, এগুলো কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে সাথে। দেখো, এটা আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখো জামদানি,
অল ওভার এরকম বেকির কাজ,
অল ওভার কিন্তু কাজ পাবে পুরো।
বেকির কাজ,
আচ্ছা,
আসলাটা আসলাটা এরকম কাজের আছে,
এটা কিন্তু আঁচল,
এটা আঁচল পড়বে, আর অল বডি এরকম কাজ।
অল বডিতে এরকম জিগজ্যাগ কাজ আছে। আর এগুলোর কিন্তু কালার দেখো, প্রচুর কালার কিন্তু পেয়ে যাচ্ছ।
এর এর অনেক কালার আছে, কালারগুলো দেখেন,
দেখো
এর প্রচুর কালার আছে।
এগুলো কিরকম দাম আছে?
এগুলো সাড়ে তিনশো টাকা দাম।
সাড়ে তিনশো টাকা। এই জামদানিগুলো কিন্তু সাড়ে তিনশো টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রচুর কালারও আছে, কালারও পাচ্ছ। দেখো ফুল ওয়ার্ক করা কিন্তু পুরো জামদানিতে পুরো কাজ করা। দেখো কতগুলো কালার তোমরা পাচ্ছ। আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটাকে কি বলে?
এটাকে জালবন্দি শাড়ি বলে, জালবন্দি শাড়ি বলে।
জালবন্দি শাড়ি। আচ্ছা, আমি এই নামটা প্রথম শুনলাম, জালবন্দি শাড়ি। দেখো,
অল ওভার এরকম কাজ,
আচ্ছা,
আঁচলটা এরকম।
আঁচলটা গ্রিন কালারের মধ্যে পড়ছে।
এর অনেক কালার আছে,
আচ্ছা, এটারও অনেক কালার পেয়ে যাবে,
এগুলো তিনশো আশি টাকা পড়বে।
তিনশো আশি টাকা করে। পুরো শাড়িটা কিন্তু এই পিঙ্ক কালার আর আঁচল কিন্তু গ্রিন।
এটাকে জালবন্দি শাড়ি বলছে। আর কালার কিন্তু আরও পেয়ে যাবে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এটা, এটা একটু দেখি, পুরো শাড়িটা ডিপ গ্রিন আছে এটা, ওটা হালকা টিয়া কালার ছিল, এটা এটা টিয়া কালার, আর এটা কিন্তু ডিপ গ্রিন আছে, তার সঙ্গে আঁচলে কিন্তু পিঙ্ক আছে, রানী কালার আঁচলটা এই যে এটা, আর এটা কিন্তু অল বডিতে।
আঁচলটা এরকম অল বডি।
আচ্ছা,
প্রদীপ জামদানি, জামদানি,
এই জামদানিটার নাম প্রদীপ জামদানি।
প্রদীপ জামদানি।
আচ্ছা দেখো একটা, আচ্ছা এগুলো কিন্তু কালার, এই যে প্রদীপ জামদানি আরো পেয়ে যাচ্ছ কালার, দেখো
এর এমনি এমনি কালার আছে অনেকগুলো, এর চল্লিশটা কালার হয় মোটামুটি।
চল্লিশটা কালার। দেখো এই যে ডিজাইন।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে ক্যাটালগ সব ক্যাটালগ পেয়ে যাবেন। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে ক্যাটালগ সব পেয়ে যাবেন, আপনি ক্যাটালগ অনুযায়ী অর্ডার করতে পারবেন।
আচ্ছা তোমরা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। এগুলো তিনশো আশি টাকা করে। এই একটা আছে, এই একটা কালার, আর একটা সাদার মধ্যে, সাদা আর ব্লুর মধ্যে। এটা কি ঘিচার মধ্যে না ইক্কত? আচ্ছা এবার তোমাদেরকে ইক্কতের মধ্যে দেখাচ্ছি।
হ্যান্ডলুম,
আচ্ছা ইক্কত হ্যান্ডলুম, এটা কিরকম দাম আছে?
এগুলো চারশো কুড়ি টাকা, ব্লাউজ পিস আছে।
চারশো কুড়ি টাকা করে। এর মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিসও পেয়ে যাবে।
এর অনেক কালার আছে। রানি।
এই যে একটা রানী কালার আছে, একটা বিস্কুট কালার আছে।